আমি ভবতোষ মিত্র, United Hindus of USA এর ভাইস প্রেসিডেন্ট। আমার আরও পরিচিতি হচ্ছে যে আমি ইসকনের একজন সদস্য, প্রভুপাদের সৈনিক। সেই আমার বক্তব্য হলো, বাংলাদেশের যে আজকে পরিস্থিতি ভয়াবহ অবস্থায় দাঁড়িয়েছে, সেটার পিছনে এক এক করে বিভিন্ন রাষ্ট্রনায়কদের অনেক এটার দায়ী, ওরা দায়ী। কারণ আমরা দেখেছি 2001-এ যখন বিএনপি আসলো, এসে তাণ্ডব, হত্যা, তারপর আস্তে আস্তে দেখা গেল আমাদের নারী নির্যাতন, সবকিছু তুঙ্গে উঠে গেল, দেশে থাকার মতো পরিস্থিতি নাই। এর আগে এরশাদ সরকার এখানে সংবিধানটাকে বদলে ইসলামিক রাষ্ট্র হিসাবে সেখানে বিসমিল্লাহ লাগাইলো এবং আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য বিভিন্ন সরকার প্রধানরা বলল যে আমরা বিভিন্ন সরকার দ্বারা, আগের সরকার দ্বারা প্রতারিত, কিন্তু পরের সরকার যারা আসছে তারা কিন্তু কিচ্ছু করেনি। সেইভাবে যদি আমরা যাই শেখ হাসিনার আমল, শেখ হাসিনার আমলে কি করা হলো? কওমি মাদ্রাসা তৈরি করা হলো, উনি কওমি মাতা হলেন, 560টা মসজিদ করে দিলেন, সনাতনীদের জন্য কিছু করলেননি। এবং আরও যেটা হলো, আমাদের শত্রু সম্পত্তি হিসাবে আমাদের সম্পত্তিগুলো দখল হলো এবং অফিসিয়ালি সেটাকে ওনারা পার্মানেন্ট করে দিয়ে সিল মেরে গেছেন। সো বেসিক্যালি যদি আমরা বলি যে আওয়ামী লীগ সনাতনীরা অনেকটাই চেষ্টা করেছিল বঙ্গবন্ধুর সময় থেকে আওয়ামী লীগকে সাপোর্ট করার জন্য, যে বঙ্গবন্ধুর যে নীতি ছিল সেই নীতি আদর্শের কারণে, কিন্তু পরবর্তীতে বঙ্গবন্ধুর সময় থেকেই আমরা আসলে প্রতারিত। এর পরবর্তীতে বিগত দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে জিনিসটা করে গেল তারা, মাদ্রাসাগুলোতে নাম্বার 100-তে স্টার্ট হয় 80-র উপর থেকে, সো সহজে তারা নাম্বার পেয়ে যায় 90, 95। এটা আপনারা অনেকেই শুনেছেন বিভিন্ন মিডিয়াতে। এবং এইখানে বিভিন্ন সময়ে আমাদের যারা মডারেট মুসলিম আছেন তারাও বলে গেছেন ঢাকা ইউনিভার্সিটি মাদ্রাসা পরিণত হয়ে যাচ্ছে, কিন্তু এটা আসলে এখন সম্পূর্ণভাবেই হয়ে গেছে। এবং সেইখানে তারা এখন মতামত দিচ্ছে যে ডেমোক্রেটিক ইউজ করবে তারা, যে ভোট নিবে, যেহেতু 95% বা 92 যাই বলা হয় মুসলিম, তো ভোটে তারা পাশ করবে, তারপরে তারা যা চায় তাই হবে। তার মানে কি, তারা চায় শরিয়া ল, এটা শরিয়া ল হবে। মামুনুল হক এখন দেখা গেল চলে গেল আফগানিস্তানে, সেই আফগানিস্তানের মডেলটা কেমনে করা যায়, এগুলো সব যা হচ্ছে এটা কমপ্লিটলি এখন যে ডক্টর ইউনূস এসেছেন, যার কাছে শেখ হাসিনা যাওয়ার পরে আমরা চিন্তা করেছিলাম যে দেশটা এখন বৈষম্য বিরোধী হবে, তারা স্লোগানটাও দিল বৈষম্য বিরোধী, কিন্তু সেই জায়গায় দেখা গেল কি, যখন প্রথম শপথ, সেই শপথেই একমাত্র কোরআন শরীফ ছাড়া আর কোনো কিছু নাই। তো এইরকম ভাবে আমরা দেখা যাচ্ছে প্রতারিত শুরু হলাম। এরপরে রেলওয়ের পাশে দেখা গেল মন্দিরটাকে ভেঙে দেওয়া হলো, আশেপাশে প্রচুর মানুষের মসজিদ আছে যেগুলো কিনা এই সরকারি জায়গাতে করা আছে, কেন মন্দিরটার দিকে তাকাতে হবে?
তারপর স্লোগান, উন্মুক্ত স্লোগান দেওয়া হচ্ছে, যেখানে মসজিদ থাকবে তার পাশে কোনো মন্দির থাকতে পারবে না, যারা সেগুলো বলে এরা মুসলিম না। এই যে মোহাম্মদপুর মসজিদে খুতবার সময় এইসব কথাগুলো পর্যন্ত বলা হচ্ছে। বাংলাদেশে কি সরকার আছে? শেখ হাসিনার আমলে ডিজিটাল আইনে একটা কিছু বলার আগেই আগুন দেওয়া হতো, ২১টা গ্রাম পর্যন্ত পোড়ায় দেওয়া হয়েছে গদা ইকবালের নাম করে। তো এইগুলো হলো, কিন্তু তাহলে আমাদের জন্য কারা কাজ করবে? এই বাংলাদেশটা কি আজকে এইভাবেই চলে যাবে আমাদের? তো আমার প্রশ্ন, ডক্টর ইউনূস অপারগ, সে এক্সপেল। আমি আবেদন করছি ডক্টর ইউনূসকে দ্বারা হবে না, এইখানে ভালো একটা রাষ্ট্রনায়ক আনতে হবে। সম্পূর্ণভাবে আমরা চাই সবাই মিলেই একটা ইলেকশন হোক, জনগণ যাকে চায় তাকে নিয়ে আমরা দেশ শাসন করি এবং আমরা সবাই বেঁচে থাকি। এটা আমরা ভূমিপুত্র, আমরা সবাই বেঁচে থাকি। Thank you.